প্রত্যেক বছরের ন্যায় কিন্তু এবছরও আমি আমার ছাদ বাগানে কিছু চন্দ্রমল্লিকা করেছি। প্রত্যেক বছর সংখ্যা একটু কম করি, এই বছর যেহেতু একটু ইউটিউব ভিডিও করছি সেই কারণে একটু সংখ্যাটা বাড়িয়েছি। এই গাছগুলোকে কিন্তু আমি খুবই ছোট অবস্থায় কিনে নিয়ে এসেছি। গাছের সাইজ যখন এতটা ছিল, এতটা সাইজ, তখন কিন্তু আমি সেই ছোট সাইজে কিনে নিয়ে এসেছি। সেই গাছ দেখো মাত্র 28 দিনে আমি চন্দ্রমল্লিকা গাছগুলোকে কত সুন্দর গ্রোথ করে তুলেছি। দেখো এই গাছটাকে দেখাই, গাছটা দেখো কত সুন্দর ঝাঁকড়া হয়েছে, তার পাশাপাশি কত অসংখ্য কড়ি। দেখো গাছটার চেহারা, একটা 8 ইঞ্চি সাইজের একটা বালতিতে বসানো রয়েছে। যেহেতু বড় জায়গায় বসিয়েছি সেই কারণে গাছ কিন্তু প্রচুর পরিমাণে ঝাঁকড়া এবং বড় হয়েছে। কালারগুলো তো এখন বলা তো সম্ভব নয়, যখন ফুল ফুটবে তখন আমি তোমাদেরকে কালার সমেত এবং গাছ সমেত তোমাদেরকে ভিডিওতে দেখাবো।